হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বড় বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। নতুন বছরে নতুন নতুন ড্রেস আসছে। এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সামনে ঈদও রয়েছে, প্লাস নতুন বছরে বিয়ে শাদীর অনেক অনুষ্ঠান থাকে, তো তাতে তো লাগে। আর বাচ্চাদের কোনো অকেশন লাগে না, আমরা বারো মাসেই কেনাকাটা করি। দেখুন, এটা সিল্কের মধ্যে খুব সুন্দর, গলায় হচ্ছে কারচুপির কাজ করা, নিচে আবার টার্সেল করা আছে। এটা একটা শর্ট টপসের মধ্যে, সাথে আফগানি সালোয়ার থাকবে। খুব সুন্দর একটা কম্বিনেশন। এই যে দেখুন, দারুণ কিন্তু।
সাথে অন্য থাকবে, কালার হবে দুইটা।
ওড়নাও থাকবে, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে যে পিঙ্ক অরেঞ্জের মধ্যে আর একটা স্কাইয়ের মধ্যে। তো যেই বাচ্চাকে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। খুব সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা। সাইজ দেওয়া যাবে হলো তিন থেকে দশ বছর।
এগারোশো টাকা। তিন থেকে দশ বছর এগারোশো টাকা। ওকে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, তো পছন্দ হলে মিস করবেন না। এটা হচ্ছে আপনার আলিয়া কাট টাইপের নায়রা কাট, মানে উপরে আলিয়া স্টাইল, সাইডে নায়রার মতো, আর গারারা থাকবে সেম ফ্যাব্রিক দিয়েই। ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর আটশো টাকা।
দাম পড়বে আটশো টাকা।
ওকে, যেটার যে প্রাইস ফিক্সড প্রাইস বলা হচ্ছে, আমরা যে ভিডিওগুলো দেই সাধারণত প্রাইসটা একদম মানে ফিক্সডই থাকে। এই যেটা হচ্ছে আফগানি সালোয়ার ব্ল্যাকের মধ্যে, আর দেখুন খুব সুন্দর একটা ফ্যাব্রিক দিয়ে নায়রা কাট করা প্লাস আলিয়া। কত পড়বে?
এটা দাম পড়বে নয়শো টাকা। কালার হবে দুইটা, দুইটা কালার।
নয়শো টাকা। তিনটা কালার, দুইটা কালার হবে। আচ্ছা, ওড়না আছে।
সাথে অন্য আছে এগুলি।
বয়স
এটা বয়স দেওয়া যাবে আপনাকে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। খুব সুন্দর কালার, দুইটা কালারই খুব সুন্দর।
দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। এটা আরেকটা ডিজাইন থাকবে। এই টাইপের ড্রেসগুলোই এবার চলছে। ওইটা যেমন সাইডে ফাড়া ছিল, এটা সাইডে ফাড়া নাই। হ্যাঁ, এই তফাৎটা এইটুকুই। এটা হচ্ছে আফগানি সালোয়ার। এবার আফগানি সালোয়ারটাই ট্রেন্ডে আছে, মনে হচ্ছে ঈদের কালেকশনগুলোও আফগানি, যেহেতু অলরেডি ঈদের কালেকশনই আসছে। কত?
এটা এক্সট্রা হাতা ওড়না দেওয়া আছে।
এক্সট্রা হাতা প্লাস ওড়না দেওয়া আছে।
দেওয়া যাবে আপনার দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। ওকে, নয়শো টাকা।
দাম নয়শো টাকা।
ওকে, এটার মতোই আরেকটা, এই যে এটা খুব সুন্দর, অল ওভার এই যে সিকোয়েন্স করা থাকবে এটার, প্লাস নিচেও কাজ করা থাকবে।
হাতা ওড়না দেওয়া থাকবে এগুলি।
হাতা ওড়না প্লাস সালোয়ারে কিন্তু ইনার করাও আছে।
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছর নয়শো টাকা।
দাম পড়বে নয়শো টাকা।
খুবই সুন্দর কালেকশন, তো পছন্দ হলে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা স্কাইয়ের মধ্যে সেম ফ্যাব্রিকে টপ, সেম ফ্যাব্রিকে আপনার প্লাজো বা গারারা যেটাই বলি থাকবে, গারারা থাকবে।
গালা থাকবে সাথে।
ওকে, কত পড়বে?
এটা দেওয়া যাবে আপনার গিয়া তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। ওকে,
ওড়না হাতা দেওয়া থাকবে এগুলি। দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। এটারই আরেকটা কালার, গ্রিন কালার। বাচ্চাদের কিন্তু একটু কালারফুল ড্রেস পরলে ভালো লাগে।
এটাও খারাপ সালোয়ার।
ওকে,
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে আট বছর
তিন থেকে আট বছর, প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা।
তো অনেক অপশন আছে, আপনার বাচ্চার যেটা ভালো লাগে নিতে পারেন। এই দেখুন এই ড্রেসটা হালকা কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, আলিয়া কাটের মধ্যে। এই যে দেখুন এখানে আবার কারচুপিও করা আছে, খুব সুন্দর। ফ্যাব্রিকটাও মনে হচ্ছে সফটের মধ্যে। ভিতরে তো ইনার করা থাকবে, ওড়না থাকবে প্লাস হাতা। ওয়াও, সালোয়ার ফ্যাব্রিকটা স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর।
এখানে থাকবে তিনটা, তারপর
তিনটা কালার, এটা বেবি পিঙ্ক কালার,
ভিডিওতে দুইটা দেখা, চারটা কালার আছে।
আচ্ছা আরেকটা কালার রয়েছে, এটা ইয়েলো কালার, সেম সালোয়ারই থাকবে। ওকে, আরেকটা কালার পেয়ে যাবেন। আরেকটা কি কালার থাকবে?
আর একটা থাকবে আপনার গেল আকাশি কালার,
আকাশি কালার, হালকার মধ্যেই রয়েছে তিনটা।
এটা দেওয়া যাবে আপনাকে তিন থেকে আট বছর, দাম পড়বে নয়শো।
তিন থেকে আট বছর, নয়শো টাকা। তারপরে এই একটা কারচুপির মধ্যে, মেবি এটার একটা কালার দেখাইছি আমরা, তো ওইটারই আরেকটা কালার।
দেখানো হয়েছে আগে। এটা দেওয়া যাবে আপনার তিন থেকে আট বছর, দাম পড়বে নয়শো টাকা।
তিন থেকে আট বছর, নয়শো টাকা। ওকে,
সাথে কিন্তু ওড়না আছে,
ওড়না আছে প্লাস হাতাও আছে। তো এগুলো একটু বড় বাচ্চাদের গাউন টাইপের, এই যে অল ওভার আপনার সিকোয়েন্স করা থাকবে, কোমরে বেল্ট আছে, বেল্টেও কাজ করা থাকবে, ফুললি কাজ করা। এটা গাউনের মতো পরতে পারবে, ফ্রক স্টাইলও পরতে পারবে।
সাথে আপনাকে ওড়না সালোয়ার আছে, এই ওড়না আর এই সালোয়ারটা হলো আপনার চুড়িদার টাইপের সালোয়ার,
ওড়না সালোয়ার রয়েছে, ওড়না আর এই যে সালোয়ার। ওকে, কালার দুইটা আছে, একটা গ্রিন আরেকটা হচ্ছে ডিপ মেরুন কালার আছে।
হচ্ছে কাজ করা থাকে। তারপর কালার দুইটা।
এটা হচ্ছে deep maroon colour. Okay, price পড়বে
প্রাইস পড়বে হলো আপনাকে এক হাজার টাকা। এটা দেওয়া যাবে হলো আপনার আট থেকে চোদ্দ বছর আছে,
এক হাজার টাকা। আট থেকে চোদ্দ বছর এক হাজার টাকা। ওকে, তো যে
স্বাস্থ্য কম হলে পনেরো বছর করতে পারবে।
আচ্ছা একটু স্লিম হলে পনেরো বছরও পরা যাবে, বা হাইট কম হলে, মানে গ্রোথ কম হলে আর কি, যেটা ব্যাপার। এটা ওই স্টাইলে, বাট ডিজাইনটা একটু চেঞ্জ, স্টাইলটা একই, কাজের ধরনটা চেঞ্জ আর কি। মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর।
এটার সাথেও সালোয়ার আছে,
এটার সাথেও সালোয়ার থাকবে। ওকে, দুইটা কালার, একটা মিষ্টি আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা কালার দুইটা। এটা দেওয়া যাবে আপনাকে আট থেকে তেরো বছর, স্বাস্থ্য কম হলে চোদ্দ বছর করতে পারবে।
আট থেকে তেরো বছর। ওকে, প্রাইস
এটা পড়বে এটা আপনাকে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, তারপরে একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা অনেকেরই পছন্দ, বারবার রিস্টক করে। কালারটা খুব নাইস। এটা হচ্ছে আফগানি সালোয়ার, জর্জেট দিয়ে করাতে বিষয়টা অনেক সুন্দর লাগছে। আর সাথে ফ্রক,
সাথে ওড়না পেয়ে যাবেন,
ওড়নাও রয়েছে সিকোয়েন্স করা। ওকে, এটার দুইটা কালার, আর একটা হচ্ছে মিষ্টির সাথে আপনার গ্রিন কম্বিনেশন।
কালার আছে।
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। ওকে, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার টাকা। চার থেকে দশ বছর এক হাজার।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা হচ্ছে সিল্কের মধ্যে আলিয়া কাট, খুব সুন্দর ফ্রক টাইপের, সাথে আফগানি সালোয়ার।
আফগানিস্তান
এইবার মানে ঈদের আরও যত নতুন ড্রেস আসবে আমার মনে হয় আফগানি আসবে, তো এবার বাচ্চারা এটাই পরতে পারবে, এটাই লেটেস্ট কালেকশন।
দুইটা কালার হবে।
দুইটা কালার,
এটা দেওয়া যাবে হলো চার, আপনার চার থেকে এগারো বছর,
চার থেকে এগারো বছর। ড্রেসটা খুবই সুন্দর, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা new star star Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।